নিউজ অল ইন্ডিয়া সমস্ত দর্শককে জানাই আমার অনেক অনেক শুভেচ্ছা।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। রিজেন্ট পার্ক থানার নিউ টালিগঞ্জ এলাকায় পুলিশ কর্মীর রহস্যজনক মৃত্যু। খাস কলকাতায় পুলিশ কর্মীর রহস্যজনক মৃত্যু। রিজেন্ট পার্ক থানার নিউ টালিগঞ্জ এলাকায় ঘটনাটি ঘটেছে। মৃত পুলিশ কর্মীর নাম শঙ্কর চট্টোপাধ্যায় বলে জানা গিয়েছে। ওই পুলিশ কর্মী আলিপুর থানার অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর ছিলেন। পুলিশ কর্মীকে খুনের অভিযোগ উঠেছে তার স্ত্রী ও পুত্রের বিরুদ্ধে। পুলিশ সূত্রে খবর, দেহে একাধিক আঘাতের চিহ্নও রয়েছে। দেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। মৃত পুলিশ কর্মীর স্ত্রী ও ছেলেকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। গোটা ঘটনা তদন্তে পুলিশ। ধর্মীয় স্বাধীনতা নিয়ে মুলতবি প্রস্তাব আনতে চায় বিজেপি বিধানসভায়। এই নিয়ে আজ প্রতিবাদ, বিধানসভার ভেতরেই বিক্ষোভ দেখায় বিজেপি সাংসদরা। এরপর ওয়াকআউট করে বিজেপি পরিষদীয় দলেরা।
তৃণমূল হায় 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 হায়, পুলিশ মন্ত্রী হায় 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 হায়, দুর্গা মাতার অপমান।
সময় বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের 3 কিলোমিটার থেকে 12 কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম 80,000 থেকে 2,70,000-এর মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। বাংলাদেশের ঘটনা নিয়ে কি মন্তব্য করলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল, শুনবো।
চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে যেভাবে অত্যাচার করে যেভাবে অ্যারেস্ট করা হয়েছে এবং আজকেও কিছুক্ষণ আগে তার দুই শিষ্য তারা প্রসাদ দিতে গিয়েছিলেন জেলে, তাদেরকেও অ্যারেস্ট করা হয়েছে। মানে হিন্দুরা থাকবে না, নিশ্চিহ্ন হয়ে যাবে বা ভারতবর্ষ চলে যাবে, এটাই উনি চাইছেন। যিনি আমরা শুনতে পাচ্ছি ওয়াকফ বিল নিয়ে প্রস্তাব আনছেন বিধানসভায়, আজকে হিন্দুদের যে কচুকাটা করা হচ্ছে সেটা নিয়ে তার কোনো প্রস্তাব আনা বা কোনো সমাবেশ করা সেটা নিয়ে তার মুখে কোনো স্টেটমেন্ট নেই। কিন্তু তার দ্বিচারিতা দেখুন যে তিনি কালকে ঝাড়খণ্ডে গিয়ে বলছেন যে মন্দির, মসজিদ, গির্জা, গুরুদুয়ারাতে সমান সম্মান দিতে হবে। আপনার মুখ থেকে অন্তত মুখ্যমন্ত্রী আমরা এটা শুনতে চাই না, আমরা শুনবো না।
মেট্রোয় আত্মহত্যা রুখতে অভিনব উদ্যোগ রেল কর্তৃপক্ষের। মেট্রো স্টেশনে আত্মহত্যার চেষ্টার ঘটনা প্রায়ই ঘটে থাকে। পরিস্থিতি মোকাবিলায় আগেই কালীঘাট মেট্রো স্টেশনে ব্যারিকেড বসানো হয়েছে। এবার আত্মহত্যার ঘটনা রুখতে অভিনব উদ্যোগ নিল রেল কর্তৃপক্ষ। গিরিশ পার্ক, কালীঘাট সহ একাধিক মেট্রো স্টেশনে লাগানো হয়েছে ফ্ল্যাক্স। কোনোটিতে লেখা জীবন একটা যাত্রা, আগে ভাগে জীবন শেষ করে দেবেন না। কোনো ফ্লেক্সে আবার মনে করিয়ে দেওয়া হয়েছে পরিবার অপেক্ষায় রয়েছে। উদ্দেশ্য একটাই, যাতে ভুল সিদ্ধান্ত নেওয়ার মুহূর্তে চোখে পড়ে এই ফ্লেক্স। কিন্তু এই উদ্যোগ কি আদৌ ফলপ্রসূ হবে, সেই প্রশ্ন তুলছেন আমজনতা। সময় বিরতির পর আসছি পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107,
52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032।
Phone number 8100472255, 8240411427।
ফেরালাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। নতুন অতিথিদের নিয়েই এখন ব্যস্ততা তুঙ্গে দার্জিলিংয়ের বিখ্যাত চিড়িয়াখানায়। একজোড়া সাদা বাঘ ও দুজোড়া সোনালি শেয়াল এসেছে পদ্মজা নাইডু হিমালয়ান জিওলজিক্যাল পার্কে। দর্শন মিলেছে ধবধবে সাদা বাঘটিরও। খাঁচার ভেতরেই দিব্যি খেলে বেড়াচ্ছে সে, না যা নিঃসন্দেহে নজর কাড়বে পর্যটকদের। WBTC বাসের জন্য যাত্রী সাথী অ্যাপের ডিজিটাল টিকিট বুকিং সুবিধার সূচনা।
যে এক বছর আগে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সরকারি অ্যাপ ক্যাব যাত্রী সাথী অ্যাপ তিনি নাম দিয়েছেন, সেটা আমরা চালু করেছি এবং অসাধারণ রেসপন্স সাধারণ যাত্রীদের পক্ষ থেকেও আমরা পেয়েছি, আর যারা ক্যাব চালায় ড্রাইভার তাদের পক্ষ থেকেও আমরা পেয়েছি। তার কারণ হচ্ছে এখানে সরকার কোনো কমিশন নিচ্ছে না। এখন নতুন করে যেটা আসছে সেটা হলো যে আমাদের সরকারি বাস যত আছে এবং ভেসেলও আছে, ভেসেলও থাকছে, সেগুলোতে টিকিট কাটাও যাত্রী সাথী অ্যাপের মাধ্যমে করতে পারবে যাত্রীরা।
সময় বিরতির পর আসছি আবহাওয়ার খবরে।
ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে আবহাওয়ার খবরে। বঙ্গ শীতের আমেজে হঠাৎ ছন্দপতন। কলকাতা সহ একাধিক জেলায় বাড়ল তাপমাত্রা। শীতের ঝোড়ো ইনিংসের পথে নতুন বাধা হতে চলেছে ঘূর্ণিঝড় ফেঞ্জাল। শনিবার নাগাদ তা স্থলভাগে আছড়ে পড়তে চলেছে। তার প্রভাবে সামান্য বৃষ্টি হবে কোথাও কোথাও, তা উত্তরে হাওয়ার প্রবেশের পথে বাধা, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজিল্যান্ডের খবর মানে আমরা। শুভরাত্রি।
নমস্কার, আমি রুদ্রনীল। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা। আমি রোজ দেখি, আপনারাও দেখুন।